গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সরকার গঠন করেছি, নামাতেও সময় লাগবে না। কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলন শুরু হবে। শনিবার বিকেলে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন তিনি। ডাকসুর সাবেক ভিপি বলেন, আমরা কাউকে পরোয়া করি না, ভবিষ্যতেও করব না। সরকারের মধ্যে সুবিধাভোগীরা ঢুকে গিয়েছে, এমনটাই মন্তব্য করেছেন ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, যারা উপদেষ্টা হয়েছে গত পনেরো বছরে তাদের কন্ট্রিবিউশন কি? ডক্টর মোহাম্মদ yunus এর মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক সরকার চালাচ্ছে, তাকে নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে তার আশেপাশে যারা সরকার চালাচ্ছে তাদের নিয়ে কিছু কথা আছে। উপযুক্ত ব্যক্তিরা মানুষের পাশে না থাকায় নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। নুরুল হক নূর আরও বলেন, পার্বত্য এলাকা অস্থিতিশীল করেছে ভারত। মাইকেল চাকমার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। এ সরকার নড়বড়ে হলে এসব নৈরাজ্য দমন করা সম্ভব হবে না বলে মন্তব্য করেন তিনি।